হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। BD Technology 36 চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আসি। তো গাইস, আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা domain হোস্টিং কিনবেন। তো মূলত domain হোস্টিং কিনতে পারবেন যে সাইটটা থেকে, সেটা আমি দেখাচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি গুগলে যাব, ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। এখানে আসার পর হচ্ছে আপনি সার্চ করবেন। আমি Coldhostgar লিখে সার্চ করলাম। আপনি জাস্ট Coldhostgar লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটা সাইট ওপেন হবে। তো এই সাইটটা আপনি এখান থেকে ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে domain হোস্টিং ওয়েবসাইট। তো এখানে উপরে হচ্ছে আপনার অফারটা দেওয়া আছে, হেডলাইন, এখানে আপনি অফার দেখতে পারবেন। আর নিচে হচ্ছে প্যাকেজগুলো আছে। তো এখানে আপনি দেখেন পেমেন্ট করতে পারবেন যে কোনো আপনার অনলাইন মোবাইল ব্যাংকিং, তারপর হচ্ছে আপনার কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে domain কেনার জন্য আপনি এখান থেকে জাস্ট থ্রি ডট মেনুতে আসবেন, এখান থেকে ডোমেনের উপর ক্লিক করবেন। ডোমেনের উপর ক্লিক করার পরে এরকম উইন্ডোজ আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে আপনি আপনার পছন্দের ডোমেনটা সার্চ করতে পারেন। তো আমি এখানে একটা টেম্পোরারি আপনার দেখানোর জন্য একটা domain টাইপ করে দিলাম। দেন হচ্ছে আমি এখানে সার্চ করব। দেখেন এটা হচ্ছে অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইস হচ্ছে $11 সামথিং। তো এখান থেকে জাস্ট একটু কাট করব। কাট করার পর আপনি এখান থেকে কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনি আবারও কন্টিনিউ ক্লিক করবেন। দেন তারপর হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। যদি আপনাকে আমাদের এই সাইটে অ্যাকাউন্ট করা না থাকে, Coldhostgar সাইটে যদি অ্যাকাউন্ট করা না থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে নাম, অ্যাড্রেস সব কিছু দিবেন, ঠিক আছে। সব কিছু দেওয়ার পরে আপনি পাসওয়ার্ড দিবেন। দেন হচ্ছে এখান থেকে পেমেন্ট মেথড, এখানে এই অটো পেমেন্ট সেট আপ করা আছে, Bkash, Nagad, Visa, master card, তো ওইটাই সিলেক্ট করা থাকবে। দেন হচ্ছে আপনি নিচে আসবেন, আসার পর হচ্ছে এখানে টিক মার্ক দিয়ে চেক আউটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সাথে পেমেন্ট গেটওয়েটা ওপেন হবে। এখান থেকে আপনি যে কোনো বিকাশ, নগদ, ভিসা কার্ড মাধ্যমে পেমেন্ট করে দিলে আপনার ডোমেনটা অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে এবং রেজিস্টার হয়ে যাবে। দেন হচ্ছে আপনি যদি hosting নিতে চান, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এখানে প্যাকেজ আছে অনেক, শেয়ার hosting. এখান থেকে আপনি 1 জিবি নিতে পারবেন, 2 জিবি প্যাকেজ নিতে পারবেন, 3 জিবি প্যাকেজ নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি ইয়ারলি hosting নিতে পারবেন। তো এই হোস্টিংটার সার্ভার লোকেশন হচ্ছে আপনার ইউএসএ, আর খুবই সুপার ফাস্ট আপনার hosting, NVMe SSD দেওয়া। তো আপনি এখান থেকে যে কোনো একটা প্যাকেজ নিতে পারবেন, যেমন 5 জিবি ওয়েব hosting এক বছরের জন্য আপনি ইউজ করতে পারবেন মাত্র $6.99। দেন হচ্ছে 10 জিবি hosting এক বছরের জন্য ইউজ করতে পারবেন $9.99। তো এই হচ্ছে আপনার ইয়ারলি প্যাকেজ। আপনার প্যাকেজগুলো এসে দেখে নেবেন, যেটা আপনার চয়েস হয় ওইটাই নিতে পারবেন। দেন তারপর হচ্ছে আপনার চিপ hosting. তো এখানেও hosting প্ল্যান পাবেন, যেমন হচ্ছে স্টুডেন্ট প্ল্যান, যারা হচ্ছে আপনার মূলত সাইটটা জাস্ট ক্রিয়েট করে শেখার পারপাস ইউজ করবেন, শুধুমাত্র আপনার ওয়ার্ডপ্রেস বা আপনার সি প্যানেল দরকার, শুধুমাত্র একটা ডেমো সাইট ক্রিয়েট করে আপনি শিখবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই প্ল্যানটা নিতে পারেন জাস্ট 0.50 সেন্ট, ঠিক আছে, মানে বাংলা টাকায় যদি আমি এখানে বিডিটিতে যাই, কারণ সেখান থেকে বিডিটি করে দিই, তাহলে আপনি দেখতে পারবেন 50 টাকা আছে আপনি প্যাকেজটা পাবেন, এই যে প্যাকেজ দেখতে পাচ্ছেন। তো তারপর হচ্ছে আপনি যদি রিসেলার নিতে চান তাও এখান থেকে নিতে পারবেন, যেমন এখানে রিসেলার hosting আছে। রিসেলার hosting নিয়ে আপনি এই দেখেন 20টা সি প্যানেল 50 জিবি এসএসডি স্পেস পাবেন, ঠিক আছে, 50 জিবি hosting পাবেন, 20টা সি প্যানেল মানে 20টা সাইট রান করতে পারবেন, 20টা অ্যাকাউন্ট সি প্যানেল ক্রিয়েট করতে পারবেন। তো যদি আপনার একাধিক সাইট থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার রিসেলার প্যাকেজ নিয়ে ইউজ করতে পারেন। তাছাড়া হচ্ছে আপনি যদি সেল করতে চান, যেহেতু আপনার যদি ক্লায়েন্ট থাকে বা আপনি যদি ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে দেন কাউকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে রিসেলার নিয়েও তাদেরকে হোস্টিংটা প্রোভাইড করতে পারবেন আপনি, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট একটা hosting অর্ডার করে দেখাই। আর সেখানে দেখেন 10 জিবি hosting 249 টাকা মান্থলি। এইটা প্যাকেজটা হচ্ছে আপনার ফার্স্ট মান্থে 50% ডিসকাউন্ট আছে, এই যে প্রোমো কোডটা দেওয়া আছে, আপনি প্রথম মাসের জন্য 50% ডিসকাউন্ট পাবেন এই প্যাকেজটা যদি অর্ডার করেন। দেন হচ্ছে পরবর্তী মাসে হচ্ছে 249 টাকা। তো এখান থেকে আমি অর্ডার নাওতে গেলাম। দেন হচ্ছে আপনি যদি নিজের যদি অলরেডি domain থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে I will use my existing domain, মানে আপনার যদি অন্য কোথাও কোনো domain থাকে সেই ডোমেনটার নামটা এখানে লিখে দেবেন। আর আপনি যদি নতুন domain নিতে চান সেক্ষেত্রে হচ্ছে রেজিস্টার এ নিউ domain. তো এখানে যদি আমি নতুন একটা ডোমেনের সাথে এই হোস্টিংটা নিতে চাই, তো এইভাবে দিয়ে আমি চেকে ক্লিক করব। তো এই ডোমেনটা দেখেন অ্যাভেলেবেল আছে, জাস্ট অ্যাড টু কার্ডে ক্লিক করব। দেন হচ্ছে কন্টিনিউ উপরে ক্লিক করব। কন্টিনিউ উপরে ক্লিক করার পর আপনি নিচে স্ক্রল করবেন, করার পর কন্টিনিউ উপরে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার কাছে domain আসবে। তো এখান থেকে একটা domain আমি অলরেডি আগে কাট করছিলাম, তো ওইটা আমি এখান থেকে ডিলিট করে দিই।
তো এখানে নিচে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন domain এবং hosting দুইটাই কিন্তু এখানে অ্যাড হয়েছে, 10 জিবি hosting এবং domain. তো এই দুইটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। এখানে এক্সিস্টিং অ্যাকাউন্ট মানে আপনার যদি অ্যাকাউন্ট এই coldhostgar.com সাইটে থাকে সেক্ষেত্রে এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে আসবেন, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। এখান থেকে আপনি চাইলে গুগল সাইন ইন, গুগল থেকে বা জিমেল থেকে হচ্ছে আপনি অটো সাইন আপ করতে পারবেন। এবং আপনি যদি চান এখানে আপনার ইনফরমেশনগুলো ম্যানুয়ালি দিয়ে পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে পারবেন। দেন হচ্ছে নিচে আসবেন, এখানে দেখেন পেমেন্ট মেথড, এই যে পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন, পেমেন্ট মেথড এখানে ম্যানুয়ালি আপনি বিকাশ নগদে সেন্ড করতে পারবেন টাকা। তাছাড়া যদি আপনি অটোতে দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার Bkash, Nagad, Visa card, master card, bank transfer সব কিছুই আপনি অটোমেটিক করতে পারবেন। তো ওখানে অটো সিলেক্ট করা থাকবে। নিচে আসবেন, নিচে আসার পর দেখেন এখানে আপনার টোটাল দেওয়া আছে, কত আসছে দেখেন, টোটাল 1448 টাকা, অর্থাৎ ডোমেনের প্রাইস, দেন হচ্ছে আপনার hosting প্রাইস দুইটা একসাথে হয়ে হচ্ছে আপনার এটা আসছে। তো এখানে টিক মার্ক করে চেক আউট করবেন। তার আগে আমি এখানে এই যে হোস্টিংটা আছে ওইটার প্রোমো কোডটা দিয়ে অ্যাপ্লাই করবো এখানে। তো এখানে পেজ দিয়ে আমি ভ্যালিডেট ক্লিক করলাম। তো দেখেন এই প্রমোশন কোড অ্যাকসেপ্টেড। তো আমি নিচে যাব, নিচে যাওয়ার পর দেখেন প্রাইস এখান থেকে মাইনাস হয়ে গেছে। তো দেখেন এখান থেকে আমাকে 50% ডিসকাউন্ট দিছে হোস্টিংয়ে। তো এখানে মাত্র 1199 টাকা আসছে। এখান থেকে জাস্ট চেক আউটের উপর ক্লিক করবেন। তো এখানে চেক আউটে ক্লিক করার পর এরকম আসতেছে, কারণ হচ্ছে আপনি এখানে যখন অ্যাকাউন্ট সব কিছু করে নিয়ে চেক আউটে ক্লিক করবেন তখন হচ্ছে এখান থেকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। দেন হচ্ছে আপনি যখন পেমেন্টটা করে দিবেন অটোমেটিকলি অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে domain হোস্টিং নেবেন এবং এই কোম্পানি থেকে আপনারা domain হোস্টিং নিয়ে খুব ভালোভাবে সাইট রান করতে পারবেন এবং সাইটের স্পিড সুপার ফাস্ট থাকবে। তো আপনারা চাইলে এখানে হিউজ পরিমাণ domain আছে, তো খুবই লো প্রাইসে ভালো মানের domain নিতে পারবেন, ফুল অ্যাক্সেস দেওয়া থাকবে ডোমেনের। তো যদি domain হোস্টিং বা আপনার reseller hosting, VPS, dedicated server যে কোনো কিছু প্রয়োজন হলে আপনারা এই সাইট থেকে অর্ডার করতে পারেন। তো তারপর হচ্ছে আপনার এখানে লাইভ সাপোর্ট পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের সাথে লাইভ চ্যাটিং করতে পারবেন। দেন হচ্ছে তাছাড়া তাদের সাথে এখান থেকে হোয়াটসঅ্যাপেও আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার লিঙ্কটা দেখে দিই। যেমন হচ্ছে আপনার এখান থেকে হোয়াটসঅ্যাপেও তাদের সাথে কথা বলতে পারবেন। যেমন আমি এটা যদি ডেস্কটপ মোড করি, তাদের সাথে হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারবেন। আপনারা লাইভ চ্যাটে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে লাইভ চ্যাট করলেই আপনাকে হোয়াটসঅ্যাপের একটা মানে অ্যাড্রেস দিবে, যেখানে লেখা থাকবে। যেমন আমি আপনাদেরকে যদি এখানে একটু দেখাই ডেমো হিসাবে, এই যে দেখতে পাচ্ছেন সাইটে লেখা আছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে। তো জাস্ট আপনারা এখানে লাইভ চ্যাটে যদি আপনারা রিপ্লাই না পান, সেক্ষেত্রে জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সেক্ষেত্রে তারা খুবই তাড়াতাড়ি রেসপন্স করবে। আশা করি বুঝতে পারছেন। এবং যদি অ্যাকাউন্ট জনিত কোনো সমস্যা হয়, আপনি সিপ্যানেল কেনার পরে যদি আপনার কোনো প্রকার সাপোর্ট লাগে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে যে অ্যাকাউন্টটা করবেন, এই অ্যাকাউন্ট থেকে এখান থেকে সাপোর্ট টিকিট ওপেন করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হবেন। তো আজকের মতো এখানে বিদায় নেব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।